আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের ফেসবুক মার্কেটিং কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। যে কোনো কোর্স যখন আমরা করি, আমাদের মনে একটা প্রশ্ন থাকে যে এই কোর্সটা কেন করছি। তাই এই কোর্সের প্রথম ভিডিওতে আপনাদের সেই প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব। ইনফ্যাক্ট যে কোনো কিছু শেখার ক্ষেত্রে এই প্রশ্নটা জিজ্ঞাসা করা উচিত যে কেন শিখছি, তারপরে তো আসবে যে কীভাবে শিখছি, তারপরে কি কি করতে হবে। সো ফার্স্টে ওয়াই, তারপরে হাউ, তারপরে হোয়াট, তিনটা প্রশ্নের উত্তরই পাওয়া যাবে আমাদের আজকের এই ভিডিওতে। ফেসবুক বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা মিডিয়াম। বাংলাদেশে এপ্রিল দু হাজার একুশের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী ফর্টি সিক্স মিলিয়ন মানুষ আছে, তার মানে চার কোটি ষাট লক্ষ মানুষ এখন ফেসবুকে আছে। তাহলে আপনার যদি কোনো একটা প্রোডাক্ট থাকে বা একটা সেবা থাকে, মানে প্রোডাক্ট বা সার্ভিস, পণ্য বা সেবা যাই থাকুক না কেন, এর যদি আপনি বিক্রি করতে চান, মানুষজন যারা এই পণ্য বা সেবা ক্রয় করবে তারা ফেসবুকে আছে। তাই যদি আপনি ফেসবুক মার্কেটিংটা জানেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার পণ্য বা সেবাটা আপনার কাস্টমারের কাছে পৌঁছে দিতে পারেন। এবং সেটাই থাকবে আমাদের এই কোর্সের মূল অবজেক্টিভ, যে কীভাবে আপনি আপনার পণ্য, আপনার সেবা, যে কোনো ধরনের কন্টেন্ট, যাবতীয় জিনিস আপনার ডিজায়ার্ড কাস্টমারের কাছে পৌঁছাতে পারেন। যেখানে যদি খেয়াল করে দেখেন, সবথেকে বেশি মানুষ আছে আঠারো থেকে চব্বিশ এই বয়সের মধ্যে, এরপরে আছে পঁচিশ থেকে চৌত্রিশ। কারণটাও সিম্পল, বাসায় যদি আমাদের বাজার করতে হয়, দেখা যায় আব্বু বাজার করে, মানে অনলাইন থেকে কোনো কিছু কিনতে হলে আমাকে বলে আয়মান এটা কিনে দে তো, এখন আমি এই ক্যাটাগরিতে পড়ি। আবার আমি যখন ব্যস্ত থাকি আমি আবার আমার ছোটো ভাই সাদমানকে বলি, এই সাদমান তুই এটা কিনে দে তো, সো ওই ক্যাটাগরিতে পড়ে। সো অনলাইনের কেনা বেচা কিন্তু এই এইজ গ্রুপের মানুষজন বেশি করে। তাই আপনি যদি একটা ক্লোদিং ব্যবসা করতে চান, যে কাপড় চোপড় বিক্রি করবেন, বা একটা ঘড়ি বিক্রি করবেন, বা মেয়েদের গহনা বিক্রি করবেন, বা ফুড ডেলিভারি বিভিন্ন খাবার বিক্রি করছেন, তাহলে ফেসবুক খুবই পারফেক্ট একটা মিডিয়াম। তার কারণ হলো এটার যে বায়াররা আছে তারা ফেসবুকে আছে। আপনি যদি এর পরে যান, মেসেঞ্জারও বাংলাদেশে প্রায় চার কোটি ইউজার আছে। খুবই স্বাভাবিক, যারা ফেসবুক ইউজ করে তারা মেসেঞ্জারও ইউজ করে। সো ফেসবুকে যেহেতু আমরা মার্কেটিং করতে পারি, সেমভাবে কিন্তু আমরা মেসেঞ্জারও মার্কেটিং করতে পারি। ওই যে যে কোনো একটা ফেসবুক পোস্টে যে যেটাই বিক্রি করে না কেন, দেখা যায় না যে প্রাইসটা দেয়া থাকে না, তারপরে বলে না যে ভাই প্রাইস কত, ভাই বলে ইনবক্স। কারণটা হলো ইনবক্সে আসলে তার সাথে তখন আপনি আরও ডিটেলসে কথা বলতে পারেন, প্রাইস নিয়ে নেগোশিয়েট করতে পারেন। সো এই জিনিসটাও কিন্তু জানা দরকার যে কীভাবে মেসেঞ্জারে আপনি মার্কেটিং করতে পারেন। এখন আসি মূল ওয়াইটা, কেন আপনাদের জানা দরকার। তার কারণ হলো আপনি কোনো একটা ব্যবসা তৈরি করতে চান, একটা পণ্য বিক্রি করতে চান, একটা সেবা বিক্রি করতে চান, এইটার একটা পারফেক্ট প্ল্যাটফর্ম হলো ফেসবুক। ই কমার্সের থেকে যেটা টার্ম বেশি শোনা যায় সেটা হলো এফ কমার্স। এফ কমার্স মানে ফেসবুক কমার্স, মানে ফেসবুক প্ল্যাটফর্মটার উপর ভিত্তি করে যে ব্যবসাটা তৈরি হয় বা যে কমার্সটা তৈরি হয় তাকে এফ কমার্স বলে। বাংলাদেশে ঢাকাতে বাইশ মিলিয়ন মানুষ অ্যাক্টিভ ফেসবুক ইউজার।
মানে দুই কোটি বিশ লাখ। পৃথিবীর কোথাও এত কম একটা জায়গায় এত বেশি মানুষ ফেসবুকে নাই। তাই আপনার ব্যবসাটা যদি ঢাকা কেন্দ্রিক হয় তাহলে তো কথাই নেই। এত কম স্পেসে এত বেশি মানুষ ফেসবুকে আছে ঢাকাতে, যে তাদেরকে টার্গেট করা খুবই সহজ। এরপর যদি আপনি দেখেন বাংলাদেশে এফ কমার্সের এইখানে অ্যাপ্রক্সিমেটলি মার্কেট সাইজ হলো তিনশো বারো কোটি টাকা, যেটা দিনকে দিন বাড়তেছে। প্যান্ডেমিকের পরে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট সেলস বেড়ে গেছে। আপনি চিন্তা করছেন যে এটা একটা খুব হেভি গ্রোথ কার্ভে আছে। বাংলাদেশে তিন লাখের বেশি ফেসবুক স্টোর আছে, তার মানে তিন লক্ষ ব্যবসা শুধুমাত্র ফেসবুক কেন্দ্রিক, এবং এই সংখ্যাটাও কিন্তু দিনকে দিন বাড়ছে। আপনি যদি চান আপনি কিন্তু আজকেও একটা ব্যবসা স্টার্ট করতে পারেন। আপনি হয়তোবা খুব ভালো কোনো কিছু একটা তৈরি করতে পারেন, মেবি আপনার মা আচার তৈরি করতে পারে। আপনি চাইলে কিন্তু আচারের একটা ফেসবুক পেজ দিয়ে সুন্দর একটা প্রোফাইল পিকচার দিবেন, একটা কাভার ফটো দিবেন, আচারের বটলের কয়েকটা ছবি টবি তুলে আপলোড করবেন, কত টাকা লাগে প্রাইস দিয়ে দিবেন, দেখবেন যে মানুষ কিনতে আসছে, ডেলিভার করে দেন, দেখেন আপনার ব্যবসা শুরু হয়ে যাচ্ছে। সো ফেসবুকে একটা ব্যবসা শুরু করা কিন্তু এখন লিটারেলি দুই থেকে তিন দিনের বিষয়। একদিন দুই দিন একটু প্ল্যান করবেন, আরেকদিন একটু পরিকল্পনা করবেন, তৃতীয় দিন থেকে কিন্তু আপনি শুরু করে দিতে পারেন। এতটা হাতের নাগালে চলে আসছে। তাই আমাদের টার্গেট থাকবে আপনাদেরকে এই পুরো বিষয়, যেটা সবথেকে কমপ্লেক্স পার্ট, প্রোডাক্টও আছে, কাস্টমারও আছে, বাট মার্কেটিংটা কীভাবে করতে হয় এটা শিখিয়ে দিব। একটা প্রপার ফেসবুক মার্কেটিংয়ে কীভাবে প্ল্যানিং করতে হয়, কীভাবে স্ট্র্যাটেজি তৈরি করতে হয়, কীভাবে কন্টেন্ট বানাতে হয়, কন্টেন্টটা কীভাবে আপলোড করতে হয়, ফাইনালি ডিস্ট্রিবিউট করতে হয়, অর্ডার নিতে হয়, এই পুরো যে জার্নিটা আছে, জার্নিটা একদম স্টেপ বাই স্টেপ পুরো জিনিসটা আমাদের এই কোর্সে আপনাদেরকে শিখিয়ে দেবো। সেটাই হলো পরিকল্পনা। এবার যদি আসি পরের স্লাইডে, এই ভিডিওর পরে যদি আপনি একটু ব্রেকও নিয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এখানে বেশ কয়েকটি অ্যাপের নাম আছে যেগুলো আপনি মোবাইল দিয়ে অ্যাক্সেস করতে পারেন। সো এই কয়েকটা অ্যাপ একটু ঘেটে দেখতে পারেন, তাহলে সেটা মজা হবে। মার্কেটিং করার জন্য তো কন্টেন্ট লাগে, কন্টেন্ট তৈরি করার খুব মজার কিছু ওয়ে আপনি শিখে যাবেন। যেমন অলরেডি আমার ফেসবুক ভিডিওতে আমি দুটো কন্টেন্ট দিয়েছি, কীভাবে ইনশট ব্যবহার করতে হয়, আর এখানে স্ন্যাপসিড আছে কীভাবে ক্যানভা ব্যবহার করতে হয়। তো ইনশট এবং ক্যানভা আপনি চাইলে কিন্তু নিজেই ব্যবহার করে দেখতে পারেন। তাহলে দেখবেন যে আপনি এই ভিডিওর পরেই ক্যানভাতে যে বেশ কিছু ছবি ডিজাইন করে ফেলতে পারছেন, ইনশটে যে বেশ কিছু ভিডিও এডিট করে ফেলতে পারছেন। আপনার কাছে মনে হবে যে কাজটা অনেক সহজ। সামনের ভিডিওগুলোতে যখন আমরা ক্যাম্পেইন প্ল্যানিং নিয়ে কথা বলবো, কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কথা বলবো, তখন আপনার কাছে এই জিনিসগুলো অনেক আধ্যাত্মিক জিনিস মনে হবে না, খুবই সহজ মনে হবে এবং আপনার কাছে মনে হবে আচ্ছা এই কাজটা আমি মোবাইল দিয়ে টুকটুক করে করে ফেলেছি। অ্যান্ড তখন আপনি স্ট্র্যাটেজির সাথে বা প্ল্যানিংয়ের সাথে আরও বেশি অ্যালাইনমেন্ট খুঁজে পাবেন। তাই এই ভিডিওর পরে যদি আপনি কোর্স থেকে ব্রেক নেন, এই কয়েকটা অ্যাপ একটু খুঁজে দেখেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমরা কথা বলবো পুরো ফেসবুক মার্কেটিং এর campaign planning, content strategy, content creation, content upload এবং কন্টেন্ট ডিস্ট্রিবিউশন, এই পাঁচটা জিনিস নিয়ে।